আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাচ্চা রয়েছে, একদিনের বাচ্চা। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। টাইগারের বাচ্চা আমরা বাচ্চা বিক্রি করতেছি সত্তর টাকা পার পিস, লেয়ারের বাচ্চা বিক্রি করতেছি নব্বই টাকা পার পিস এবং ফার্মি মিশরি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা পার পিস, দেশি বাচ্চা পঞ্চাশ টাকা পার পিস এবং ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি করতেছি বিয়াল্লিশ টাকা পার পিস। যারা নিতে চান এখনই বুকিং করেন স্ক্রিনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্য অন্য ডিস্ট্রিক্টে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, পরবর্তী বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। বিসমিল্লাহ পাখি নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে দেখতে পারবেন। আরেকটি চ্যানেল রয়েছে হাফিজ ভাই, এই নামেও দেখতে পারবেন, ফেসবুক পেজ রয়েছে। তো আজকে সারা বাংলাদেশে মুরগি, রেডি মুরগির দাম এবং বাচ্চার দামটা আমরা জানবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে দেখতেছেন টাইগার মুরগি, দেখতেছেন টাইগার মুরগি রয়েছে, এগুলা আমার খামারের, এখান থেকে ডিম থেকে বাচ্চা হয়, নিজস্ব ফার্ম থেকেই। বেশ কিছু মুরগি রয়েছে এখানে মাশাল্লাহ। তো মুরগগুলার বয়স এবং ওজন আছে তিন কেজি প্লাস, মুরগিগুলার দুই কেজি প্লাস ওজন। ব্রয়লার, টাইগার, ফার্মি মিশরি, লেয়া, দেশি বাচ্চা নিতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আমরা সর্বপ্রথম বিভাগ ভিত্তিক দেখব কোন বিভাগে কত টাকা মুরগির দাম রয়েছে এবং বাচ্চার দাম রয়েছে কোন কোম্পানির। আজকে ময়মনসিংহ দিয়ে শুরু করবো। ময়মনসিংহে আজকে ব্রয়লার বিক্রি হতেছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো বিশ টাকা, টাইগার কালারবার বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। আজকে রাজশাহী বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পাঁচ টাকা, কালার বাট সেসো মাংসের জন্য বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, নব্বই টাকা পর্যন্ত। আজকে চট্টগ্রাম বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। সিলেট বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং টাইগার কালার বার বিক্রি হচ্ছে একশো আশি, নব্বই, পঁচানব্বই টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।
ঢাকা বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো বিশ টাকা এবং কালার বার্ড সেচু বিক্রি হচ্ছে দুশো থেকে একশো পঁচানব্বই টাকা পর্যন্ত। খুলনা বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ এই দামে বিক্রি হচ্ছে কেনা বেচা এবং টাইগার কালার বিক্রি হচ্ছে একশো নব্বই পঁচানব্বই পর্যন্ত। আজকে বরিশাল বিভাগে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ, দশ, পনেরো টাকা পর্যন্ত এবং টাইগার কালার বার্ড সেচু বিক্রি হচ্ছে একশো নব্বই পঁচানব্বই পর্যন্ত। এ ছিল মোটামুটি। এবং চট্টগ্রাম বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ, পঞ্চান্ন, একশো ষাট টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ, পনেরো, বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড, টাইগার, সেচু এগুলো বিক্রি হচ্ছে একশো নব্বই, একশো পঁচানব্বই, দুশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এ ছিল মোটামুটি বিভাগীয় আজকে ব্রয়লারের রেট রেডি মুরগির। ব্রাউন কক আজকে বিক্রি হচ্ছে একশো সত্তর, পঁচাত্তর, ষাট এই দামে বিক্রি হচ্ছে ব্রাউন কক, যেটা রোস্টের জন্য। তো আজকে মোটামুটি সব কোম্পানির বাচ্চা রেটটা বেড়েছে, অন্য অন্য কোম্পানিও কিছু বাড়তির দিকে যাচ্ছে। তো মাশাআল্লাহ আজকে বেশ কিছু জেলায়ও মুরগির দাম বেড়েছে, রেডি মুরগির দাম আগের তুলনায়, এবং বাচ্চা দামও কিছু বেড়েছে। কিছু কিছু কোম্পানি বাচ্চার দাম গত সপ্তাহে ছিল তিরিশ টাকা নিচে, এখন তিরিশ টাকার প্লাস রয়েছে, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে, পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। টাইগার আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ষাট টাকা পর্যন্ত। কালার বার্ড বিক্রি হচ্ছে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, ষাট টাকা পর্যন্ত, A grade, B grade, C grade. এবং লেয়ার বিক্রি হচ্ছে পঁচাশি, নব্বই টাকা পর্যন্ত। ব্রাউন কক বিক্রি হচ্ছে আজকে আঠারো থেকে বিশ টাকা পর্যন্ত, বাইশ টাকা, পনেরো টাকা, A grade, B grade, C grade. এবং সোনালি বিক্রি হচ্ছে আজকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ টাকা। সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ফার্মি মিশির আজকে বিক্রি হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত। লেয়ার তো বললামই। দেশি মুরগি বিক্রি হচ্ছে আজকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকা, A grade, B grade, C grade. আমাদের ময়মনসিংহের জেলার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, অন্যান্য বিভাগীয় সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনারা সেখানেও লেনদেন করতে পারেন। বাসের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো পৌঁছে দেবে ইনশাল্লাহ। ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাসের কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে দেবো, বাসের নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা রিসিভ করে নিতে হবে।
তো মুরগির আসলে কি বলবো, যারা উদ্যোক্তা মানে যারা তৈরি করে বা লালন পালন করে তারা কখনো টাকা ঠিকমতো পায় না, লস হয়। আর যারা দালাল মানে দালাল বিক্রি করে তারা প্রতি কেজিতে দুই তিনটা খেয়ে ফেলে, সেক্ষেত্রে উৎপাদনকারী কোনো টাকা পায় না। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই জোর দাবি জানাচ্ছি সরকারের মহোদয় যারা আছে বাণিজ্য মন্ত্রণালয়ে, যে খাবার দামটা কমাতে হবে, ভ্যাকসিন, ওষুধ, মেডিসিন সব কিছু কমাতে হবে, তাহলে মুরগির দামটা স্বাভাবিক থাকবে, ক্রেতাও লাভবান হবে খরিদ করে এবং বিক্রেতাও লাভবান হবে। তো বর্তমান সরকারের রেট দিয়েছে একশো উনসত্তর টাকা, সত্তর টাকা কয় পয়সা। তো সেই রেটে তো কোনো পাইকার কিনতে আসে না, দুশো দশ টাকা দুশো বিশ টাকা বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে লস হচ্ছে খামারিদের। অথচ শহরগুলোতে একশো আশি একশো নব্বই টাকা বিক্রি হচ্ছে সোনালি, দুশো দশ টাকা দুশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে সোনালি, এবং ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর আশি টাকা পর্যন্ত। তা আমাদের কাছ থেকে কিনতে আসে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সেক্ষেত্রে দেখা যায় খামারের অনেক লস হয়, ওষুধের দাম, মেডিসিনের দাম, বিদ্যুৎ বিল, যে হারে বিদ্যুৎ বিল বাড়ছে বর্তমানে, বিদ্যুৎ বিল কথাই নেই, পঞ্চাশ ইউনিট উপরে গেলে এক এক রেট, ছিয়াত্তর ইউনিট উপরে গেলে আরেক রেট, একশো এক ইউনিট গেলে আরেক রেট। এটা যদি একুরেট এক রেট দেওয়া যেত তাহলে যারা গ্রাহক তাদের অসুবিধা হতো না। আর আমাদের কাছ থেকে মিটার বিল নেওয়া হয়, বিদ্যুতের মিটার বিল আমরা কিনে রাখছি, তারপর মিটার বিল নেওয়া হয়। এটা জোর দাবি জানাচ্ছি, এটা যেন খুব শীঘ্রই সমাধান হয়। আর আমরা একশো ইউনিট, পঞ্চাশ ইউনিট, পঁচিশ ইউনিট যাই পড়ি, আমাদের কাছে একই রেট যে নেওয়া হয়। দেখা যাচ্ছে একশো ইউনিট উপরে পড়লে আট টাকা নয় টাকা ইউনিট পড়ে যাচ্ছে, বাণিজ্যিক ভাবে আবাসিকগুলো বাণিজ্যিক হয়ে গেছে। তো আজকে কথা বললাম অনেক আবেগের বিষয়, কারণ কথা না বললে হয় না, অনেকে কথা বলতেছে, আমারও বলতে হয়, যেহেতু আমি একজন ইউটিউবার এবং ব্যবসায়িক, সেক্ষেত্রে বলতে হয়, সেখানে বললাম। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার সাথে কে একমত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, আজকে কে বাচ্চা কিনছেন, কত টাকা রেটে, কোন কোম্পানির, এবং মুরগি রেডি মুরগি বিক্রি করছেন কোন জেলায় কত টাকা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো শেষ শেষ সঙ্গে আজকের আবার বলছি, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। প্রবাসী ভাইদের বিশেষ করে অনেক অনেক শুভকামনা রইল, তারা আমাদের দেশে রেমিট পাঠায়, তো অনেক কষ্ট তাদের। তো সেক্ষেত্রে আমরা যারা আমাদের কাছ থেকে মুরগি বাচ্চা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্যান্য জেলায় সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। যাদের বিশ্বাস হবে লেনদেন বুঝে শুনে করবেন, যাচাই বাছাই করে করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। অনেক গ্রুপে বর্তমান প্রতারক অভাব নাই, সবাই খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।